জঙ্গলের দিক দিয়ে রাস্তা, আস্তে আস্তে নামাও। ব্রেক এখন আওয়াজ করবো না, না ব্রেক আওয়াজ করবো না, আস্তে আস্তে যাও। নামছে না, চাক্কা তো ডাবে নাই, চাক্কা ডাবে নাই অবশ্যই, কারণ ডাববো কেমনি, এখানকার যে অবস্থা। উম এখানে পানি ছিল কয়েকদিন আগে, কিন্তু ফুল পানি ছিল। দেখুন এখানে পুরো পানি। তো পানির এখানে একটা শর্ট আছে, একদম পুরা পানি। এ সব তো শুকাই গেছে গা, সব শুকাই গেছে গা। দাঁড়া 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 দাঁড়া, ওইটা তো ধোয়া কে, ওই জায়গায় তো ধোয়া কে, হ্যাঁ
দা কাম কম করে
ওইটা তো ধোয়া কে, যে ওই রাস্তাটা ধোয়া, কেউ কেউ যায় নাকি? হ্যাঁ হ্যাঁ যায় নাকি কি জানি, আমার তো ধর করতেছে।
ওদিক দিয়ে আদান প্রদান করে, ওদিক দিয়ে মাল আদান প্রদান করে যায়।